এটা আমি কোথায় এলাম? এটা কি?
কোথায় এলাম কি ব্যাপারটা তো বললাম না। এটা একটা দোহান, সোহেদার নাম নেই।
দোকান তো বুঝছি, কি করো কি? চোরা কারবারি দোকানের মধ্যে অন্তর কে?
কি ব্যাপার বললাম না তো, আইয়া এখানে উল্টো দিয়া কথা আরম্ভ করছেন। এখানে সোরা বাড়ির কি আছে? দোহান আন্দার, কারেন্ট নাই, এর লেগে আন্দার।
চালটা জাগাই দিলেই তো আলো ঢুকে পারে।
ওনার নাহার গায়ে কবে আইবে আর মুই আগে সাল জাগাই বই থাকবো। লাগবে কি এই এখন?
ই
কি
ওয়াটার,
কি?
ওয়াটার মিনারেল হবে।
ও হয়, হইবে। ঠান্ডাটা গরম
নাতিশীতোষ্ণ।
সেটা কি আবার?
ওই এক এক কালান্যা ঠান্ডাও না, আবার এককালে উৎকণ্ঠে গরম হয়ে যাব না, এই মিডিয়াম পদে নর্মাল হবে।
হ্যাঁ হইবে, দিতে আছি।
দাও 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 দাও।
আচ্ছা ভাই, কিছু মনে হরিয়েন না, আপনার দেখি আমার সেট আছে না লাগে।
কি বেটা, তুই ছোটকালে তোকে আমরা বলতাম যে মাথা ফুলা, মাথা ফুলে সরু, তুই এখনো মাথা ফুলে রয়ে গেছো। তুই মরেছে না না? মুই শামসু, মোল্লাবাড়ির শামসু, চেনো না? না
আরে সুবহানাল্লাহ, এ কও কি এতদিন পর আইস কুমির দিয়ে দোস্ত? আরে খাইছি তো
দোস্ত, দোস্ত আয়, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে।
মুখটা আয় কি উঠিয়ে যাবে।
না বেটা, ওই জায়গায় হেলাবি মারে মনে করছি।
ও আচ্ছা, না ঘটনা যে দোস্ত তুমি যে বাঁচিয়ে আছো হেই তো বুঝতে পারি নাই। হে এই ছোটকালে ওই খায় গোবাড়ির ওই সুবেরি চুরি করে গিয়ার পর যে এলাকাটা ছাড়লা, তোমার কেউ লড়াইলে তুমি তো বড় বঠালায় পলাই গেছো দেড় গিয়া। এতদিন আল্লাহ কমে এই করতে একটু।
আমি তো ছিলাম বাহিরে বাহিরে
বাহিরে বাহিরে মানে কমলে
নানান দৃষ্টিকে ঘোরাফেরা করছি। অবজারে গেছিলাম বগদাতে, বুঝছো?
বোগদা দেওয়া তাই হ্যাঁ আইস কবে?
এই তিলে ভাই, এই চিন্তা করলাম তো তোমার লগে দেখা করা উচিত।
ও আচ্ছা ঠিক আছে, তাই আম খাবা কি তুমি হেই যে কও, মোর দোকানে অনেক কিছু আছে দোস্ত, ওই কেলা আছে, রুটি আছে, এই এরপর ঠান্ডা মান্ডা যদি খাইছে হ্যাঁ আছে।
কেলার কি ডেট ঠিক আছে? এক্সপায়ারি ডেট
ওরে ডেট কি আর মুই দি কাইল দিয়ে গেছে এই পর্যন্ত করতে পারি
এর উপর ডেট দেয় নাই?
না। না কি বোগদা দেখি ডেট দেওয়া থাকে
ডেট এককালে ডেটের বাইরে কেউ খায় না, জোলায়।
না। না হুনছি মানে কইছে যে ফলের গায়ে ওইসব দেশে বলে ওই ডেট দেওয়া থাকে, যাক মগো দেশের কথা কইতে লাভ নাই। তাই এখন এই তুমি একটা কাম করো, এখানে বউ বউ কত দিন পর তোমারে পাইছি আর সুবহানাল্লাহ।
কি ব্যাপার কচি,
নতুন কিছু না কবিরাজ, একেবারে সেই কবিতা আর কি
মানে তুমি আজকে আবার কবিতা নিয়ে আসছো?
নিয়ে আসলাম একটা কবিতা উস্তাদ।
কচি মানে তুমি পারো, মানে তুমি এত নিষ্ঠুর কেন? হ্যাঁ, মানে আমাকে উত্তর না করলে তোমার কি ভাল লাগে না?
জি মানে মানে হচ্ছে যে একটু যদি দেখতেন
আজকে কবিতাটা না দেখলে হয় না।
কবিরাজ, পড়ার দরকার নেই, শুধু হালকা করে একটু চোখ বুলিয়ে দিন উস্তাদ, একটু চোখ বুলান।
আরে হলে তো হতোই, কিন্তু হচ্ছে না তো। আচ্ছা কচি, তুমি 4 বছর যাবত আমার কাছে একদিন দুদিন চার দিন পর পর একটা করে স্থূল কবিতা নিয়ে আসছো, আর তোমার তো হচ্ছে না, আর আসছে না তো।
এবার মনে হয় এসেছে, মানে আমার তো একটু মানে দেখতেন কবিরাজ, মানে এবার হয়ে গেছে মনে হয়।
আচ্ছা তুমি বুঝো না কেন? মানে তোমার এই কবিতা পাঠান্তরে আমার কি হয় জানো? আমার গ্যাস হয়, গ্যাস, আমার চুকা ঢেকুর উঠে, আমার অম্বলের ব্যথায় সারা রাত আমি কাতরাই ঘুমোতে পারি না।
কেন আপনাকে যে একটা অ্যান্টাসিডের বোতল দিয়ে দিলাম?
আরে ওটা তো কবেই শেষ, আরে ওটা তো খতম খতম হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আজকে আবার কিনে দেবো, অসুবিধা কি?
আচ্ছা দাও দেখি, আচ্ছা কি আবার প্রসব করলে, মানে নিরাপদ প্রসব না তো, নাকি সিজারিয়ান?
আপনি কবিরাজ একটু চোখ বুলালে অন্যরকম হয়ে যাবে, জাস্ট একটু দেখে দেন।
আচ্ছা ঠিক আছে, মানে চাটা তো খাই, চাটা খেয়ে শরীরে একটু জুত নেই, তারপর কবিতার প্রতি না হয় দৃষ্টি নিক্ষেপ করবো, মানে ওই যে যাযাবরের দৃষ্টিপাত আর কি।
জি জনাব, জি কবিরাজ, আপনি চা খাওয়ার পরেই আমার কবিতাটা একটু দেখুন, ঠিক আছে?
এই আমার একটা চা দে।
শোনো বন্ধু, ফেরেন বড় তুমি,
হ্যাঁ বড় কি বড় ধানাইলি কুমির দিয়ে আবার।
ওরে মাথা ফুলা, তুই তো আজকাল মাথা ফুলেই রয়ে গেছো, তোর চুল পাকছে কিন্তু বুদ্ধি পাকে নাই, বুঝছো? ব্রেইন এখন তোমার ছোট কাইলে, তুই একটা শিশু।
হ্যাঁ ঠিকই কইছো, কি যে হরমু।
এখন ওই যে বড় জিনিসটা হইলো, এখন তো আধুনিক সমাজ, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এই আধুনিক সমাজে এই পরস্পর মানুষ মানুষকে মানে ভাই বেরাদার বন্ধু যারা আছে, বেরাদার একটা ইংলিশ শব্দ না, হ্যাঁ, ওই বেরাদারের সংক্ষিপ্ত রূপ হইতেছে বড়।
আছে আছে
বন্ধুকে, আপনজনকে, ভাইকে এখন স্মার্টলি কথায় কথায় বড় বলা হয়, বড়, বুঝছো?
না ঠিকই কইছো, আল্লাহ যে এখন কত কিছু দেখাইবে আল্লাহ জানে, জানি না। তো যাই হোক, হ্যাঁ
যাই হোক, এখন শোনো, তুমি আমার কথা শোনো, তুমি বুঝছি তো, তুমি আমাকে রিকোয়েস্ট করবা, আমি তোমাকে বাড়ি আজকে যাবো না, থাকবো না, সমস্যা আছে আমার, একটু ওই আজকের মধ্যে ফিরতে হইবে, হুবুকে বাড়ি একটু যাওয়াই লাগবে।
এখন হ্যাঁ হবু বাড়ি যাওয়ার যেমনি যাওয়া, তোমার ভাবি বাড়ি হে যদি হলে যে তুমি আইছো এত বছর পর, হনো তোমার লই মোরা কিন্তু একটা গবেষণা করছি, তুমি নাই দুর্নীতি, আর তোমার যে আল্লাহ মিলেই দিছে এই খবরটা যদি মোর বউ হনে এই নিনাইকে গেলে ঝগড়া হবে তিন পিঠ, তবে আর এক কায়দা পড়বো না।
ওরে না, তোমার সঙ্গে এখন আমি যা করতে আছি, যেভাবে বলতে আছি, তোমার স্ত্রীর সঙ্গে সে তো আমার ওটা হবে না, বুঝছো? ওটা হবে না। আমি আরেকবার আসবো, তখন তোমার স্ত্রীর সঙ্গে কথা বলবো আমি।
তাই পানি লইছো কতক্ষণ হাতে লইয়া খালি লারো, এটা খাও।
খাবো আনে।
আচ্ছা দোস্ত, তোমার এই ছোটকালের চেহারা হেরাম তো নাই এখন, চেহারাটা তো তোমার একটু বদলাই গেছে।
কি ওরে মাথা ফুলে না, তুই কি কি কও? এ বয়স হয়েছে না ওর? তুই আসো আগে লান, সব পাকিয়ে গেছে না?
না হ্যাঁ ঠিকই কইছো, কিন্তু ঘটনা হলো যে তোর চেহারাটা কিন্তু শামীমের চেহারা মিলছে।
তাও লইবে না। সেটা তো হইতে পারে, সেইটাই তো।
হ্যাঁ বলা আছে না শামীম,
কি করে বলা?
আরে দূর এটার কথা আর জিজ্ঞেস না, এটা হলো দুর্নর বাদাম মিয়া, ওই বাপের তালুকদারি গেছে ঘরে আর খায়, আর তো কোনো কাম নাই। আর হরে কি ওই যাত্রা থিয়েটার হেইয়া লইয়া নামছে, এখন হেইয়া হরিয়ে বলো নি কি হরবে এইসব কয়।
তাই বড় আমার যেটা মনে হয়, আমি আমার বক্তব্যটা তোমার সামনে তুলিয়ে ধরতে আছি। আমার যেটা মনে হয়, এই ছেলের যেহেতু পৃথিবী আছে, সে যেহেতু তোমার ওই ইসে যাচ্ছে, তোমার অভিনয় জগতে, চলচ্চিত্রে বা নাটক এইগুলোই তো বলতে আছো, এইসব জায়গায় যেহেতু সে প্রবেশ করতে চায়, তাকে তুমি অনুমতি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হায়।
সে একটা প্রতিভা, তাকে তুমি বাধা দেবা কেন? আহারে, গোবরে পদ্ম ফুল হয় না, তুমি একটা গোবর, সেখানে পদ্ম ফুল হতে পারে না? হয়তো অবশ্যই পারে, বুঝছো? এখন ছেলেকে বাধা দিও না, সেই বাধা দেওয়াটা আমার মনে হয় ঠিক হইবে না। ছেলে ঢাকা যাও, 6 মাস, 6 মাসের মধ্যে সে স্টার হয়ে যাইবে। ছেলেও স্টার, দোকানও স্টার, বুঝছো? এই দোকান থাকবে এত মার্কেট হয়ে যাইবে। আনে অলই তুমি চিন্তাই করো না কোনো ধরনের।
আচ্ছা, স্টার কি
স্টার তো স্টার বোঝো না, এই যে যারা ই করে তোমার এই মানে অভিনয় টভিনয় করে, লোকজনের ভিড় পড়িয়ে যায় তো, এখন দেখলে রাস্তা।
জন্মদাতা বাপের লগে তুই এটা করতে পারলি? হ্যাঁ, এই
আব্বা, মুই আসলে বেয়াদবি করতে চাই নাই। মোর সমস্যাটা হয়েছে কি, ওই মানে তুমি তো বিশ্বাস করো না যে মুই অভিনয়টা করতে পারি, আর কোন পিলে বিশ্বাস করামু? এই যে মুই আইছি তোমার সামনে যে অভিনয় করছি, তুমি কি এই এত্তিলে মুই ভুলেই দাড়ি উড়েই হেলাইছি দেখে তুমি বোঝ, জানালে তুমি বোঝদা মুই জিনিসটা পারি বাবা। আমার তুমি মোর একটু টাকায় পাঠাই দাও।
ঢাকায় যাবি না কি?
হয়,
আইজি যাবি?
মুই যে কথাটা বলছি সত্য বলছি, 6 মাসের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে যাবো, আইজই যাবো।
আইজি যাবি না? হাতে আর সময় নাই তোর।
সময় এখন আইজ গেলেই তো ভালো হয়, আইজ গেলেও যাবো, কাল গেলেও যাবো, আইজই যাই।
তা যাওয়ার আগে একটু মানের লগে দেখাটা করবি না?
ও 1 ঘন্টার মামলা দেখা করবো, মানে সমস্যা নাই,
সব ঠিক আছে, তাই তোর ডাহা পাঠাই তোর টাহা লাগবে তো। আর হে টাহা তো মোর ব্যাংক
ব্যাংকে যাওয়া লাগবে না, ক্যাশে যা আছে নগদ যা আছে এই মরে দাও, সমস্যা নাই।
ক্যাশে যা সেই এই দিব না, দিতে আসি তোরে।
হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা আব্বা, আপনার মাথা ছুঁয়ে কসম কাটতে আছি, মুই অভিনয় জীবন মুই অভিনয় করবো না, জীবনেও করবো না, মুই জীবনে অভিনয় করবো না আব্বা, না না কোনো ধরনের অভিনয় মুই করবো না,
এদিকে আয়, তুই এদিকে আয়। হ্যাঁ, অভিনয় করবি না? তা তুই এত কি করছ?
ভুল করছি, অন্যায় করছি, ভুল হয়ে গেছে আব্বা, না তাহা লাগবে না, মুই বুঝছি আপনি মরে বানাইবেন, মুই বুঝছি আব্বা, ও আব্বা, ওর মাগো।
কে তোর টাকা লাগবে না? টাকা হ্যাঁ, ছাগলের মতো দেখ আসে। এই তুই ব্যথা পাও না?
আব্বা পিঠে পিঠেই লাভ নাই আব্বা, মাথা ফাঁসাই যদি পিঠে দেন তাহলে লাভ হইবে, তাই লাভ নাই, এর ভিতরে খালি তুলা।
তুলা মানে এটাও তোর অভিনয়। তাইলে তোর আমি ওই মার এই খাড়া করে টাকা বাড়াইতে আছি। এই।
ওস্তাদ, মানে কবিরাজ, চা তো শেষ হয়ে গেল, এবার একটু কবিতাটা দেখেন আর হ্যাঁ
ও হ্যাঁ, চা খেয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে কচি, মানে একটু সময় তো দিবে নাকি? আরে কচি, তোমার কবিতা পাঠ করলে মানে আমার তো শরীর না, মনের উপর দিয়ে তো ঝড় বয়ে যায়। একটু প্রস্তুতি নিতে হবে না? প্রস্তুতি তো দরকার আছে নাকি?
নেন, সময় নেন।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার কবিতায় দৃষ্টি নিক্ষেপ করি, মানে ওই যে যাযাবরের দৃষ্টিপাত আর কি।
কবিরাজ, হয়নি?
আরে কি করে হবে, হ্যাঁ কি করে কবিতাটা হবে তুমি বলো? মানে তোমার কবিতায় ছন্দ নেই, তোমার কবিতার লাইনের কোনো বিন্যাস নেই, তোমার কবিতার বানান অজস্র ভুল, কি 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 করে হয় কবিতা তুমি বলো?
তাই না?
হ্যাঁ অবশ্যই, আগে যে কবিতাগুলো আমাকে দেখিয়েছো সেগুলোর শিরোনাম অনেক ভালো ছিল, কিন্তু এটা তো কোনো শিরোনাম নামই নেই কবিতা। তুলঙ্গের কোমরে ঢেউ, মানে আমি ঠিক বুঝলাম না, মানে দেশে কি ঢেউ ওঠার জায়গা কি অভাব পড়ে গেছে নাকি? এত বড় বাংলাদেশ, পুকুর, সমুদ্র, খাল, বিল, নালা, হ্যাঁ কত ঢেউয়ের জায়গা ঢেউ ওঠার, সেখানে ঢেউ কোমরে খেলছে, অদ্ভুত তো। মানে এটা কি কবিতা না রসিকতা? মানে কি কি?
তাহলে হয়নি বলছেন?
আরে না না, হবে না কেন? আরে কি আশ্চর্য ব্যাপার, হয়েছে। আরে তুমি লিখেছো কবিতা, আর এটা হয়ে গেছে গোবর। আচ্ছা যাও যাও, অ্যান্টাসিড নিয়ে এসো, যাও অ্যান্টাসিড নিয়ে এসো।
হ্যাঁ, আমি অ্যান্টাসিডও আনবো, সঙ্গে একটু ব্যথার বড়িটাও আনি, কি বলেন?
কচি, মানে ব্যথার বড়ি কেন?
ব্যথার ওষুধ কেন? দাঁড়ান একটু, দাঁড়ান।
পোস্ট।
এই যে বললেন না যে ব্যথার ওষুধ কেন, এটা দিয়ে আপনারে পিটাবো, মাথাটা ভাঙবো, ভাঙলে ব্যথার ওষুধ লাগবে না?
হ্যাঁ
হ্যাঁ,
কচি, মানে কচি তুমি কিন্তু অনেক বাড়াবাড়ি করছো কিন্তু, মানে তোমার আচরণ কিন্তু ঠিক না। মানে তুমি কবিতা লেখো, মানে তোমার কবিতাকে আমি খারাপ বলেছি বলে মানে তুমি আমাকে লাঠি পিটা মারবে?
আমার কবিতা ওইটা কি আমার কবিতা যেটা লিখছি, ওটা কি আমার কবিতা?
হ্যাঁ, তোমার হস্তাক্ষরের লেখা কবিতা, এটা আমি তোমার হাতের লেখা আমার পড়ছি নাই, তোমার হাতে।
এই রাখ, ওটা কি আমার কবিতা রে? হ্যাঁ, ওটা তো কবিগুরু রবীন্দ্রনাথের কবিতা। হ্যাঁ, সোনার তরী। বেটা তুই বুঝিসনি? হ্যাঁ, এটা আমার কবিতা।
বুঝতে পেরেছিস কার কবিতা তুই দেখেছিস? হ্যাঁ, আর তুই কি বলিস? ছন্দের মিল নেই, হ্যাঁ, লাইনের বিন্যাস নেই, বানানে অসংখ্য ভুল। এই রবীন্দ্রনাথের ভুল ধরিস, কবিগুরুর ভুল ধরিস, মানে তোর তো একদম লাথি মারে একদম বেয়াদব।
আরে কচি, মানে তুমি একজন কবি হয়ে মানে আরে
একেবারে। আমি কবি মানে আমি তো কবি না, ফালতু, তুই হলো কবি। এই বাটপার, তুই কি পালাবি না রে?
ঠিক আছে, আমি বলতে চাচ্ছি যে আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে পিটিনি দাও, আমার
তোরে ভাঙবো এখন। তোরা না মারা ছাড়া তো আমার ভাত হজম হবে না রে বা। হ্যাঁ, দেন হবে না।
তোমার মুখ এরকম ড্রেনের মতো হয়ে যাচ্ছে।
তুই যেরকম, শোন একটা কথা বলি, এই যে এত বছর আমি যে তোর পিছনে ছুটেছি কবি হওয়ার জন্য, এখন আমি দেখতে পাচ্ছি তোর পিছনে যদি না ছুটতাম তাহলে আমি বিখ্যাত কবি হয়ে যেতাম।
এটা আমার ভুলে
পালাবি না তোর মাথায় ভাঙবো? ভাঙবো। তুই পালাবি? পালা। আরে পালা তুই, আরে তুই পালা।
একদম অন্যায় অন্যায় হয়ে যাচ্ছে, একদম একদম অন্যায় হয়ে যাচ্ছে কিন্তু কচি, এই আচরণ ভালো না কিন্তু।
আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই, আমি ভেবেছিলাম ছেলের মতো আপন কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই, ছেলে কই বুড়া তুমি নষ্টের গুড়া, ছেলে কই বুড়া তুমি নষ্টের গুড়া, এবার জেনে শুনে বুড়া হয়েছি গো সংসারের সংসারী, মায়না নাই চাকরি এই ছক মারি আমি করে দেখেছি গো সংসারের সংসারী।
ভাইজান থামা যাবে?
জি বলেন,
মানে এই ধরনের গান আমার দরকার, মানে আপনি আমাকে হেল্প করতে পারবেন?
কি যে কোন ভাই মজা করতেছেন আমার লগে?
আরে মজা না, সিরিয়াসলি। আপনি টেনশন নেন না, আপনার টাকা দিব।
আচ্ছা ওইটা কোনো ব্যাপার না, হইব নি ওইটা।
তাহলে শুরু করেন, লন।
হলো যা হবার বাকি কিছু নাই আর, হলো যা হবার বাকি কিছু নাই আর, এবার সকাল সকাল আমি।
Hello darling,
40টা বছর ধরে তুমি আমার মার সঙ্গে অভিনয় করেছো, তুমি অভিনয় করেছো। তুমি একজন সামান্য দোকানদার, তুমি ভেবেছো আমি কিছু বুঝি না। তুমি আমার মার জীবনটা তছনছ করে দিয়েছো, শেষ করে দিয়েছো। আমি বাস্তব চোখে দেখেছি সিনেমার সাবানাকে আমার ঘরের মধ্যে।
এখন তুমি কোথায়, কোন সিগন্যালে?
এই যে আমি কাটাবন সিগন্যালে রিক্সায় বসে আছি।
আরে ভাই, আপনি তো শাহবাগ।
আমার সব
ভাইয়া, আমি আপনার উপর খুব মাইন্ড করেছি।
কেন যেন?
এই যে আজকে ভোরের সূর্যের ফ্যাশন পাতে আমার ছবি আসার কথা ছিল না?
তাই নাকি?
তোমার তো ভুঁড়ি হয়ে গেছে।
বাতাস খাওয়া ভুঁড়ি, বাসায় রান্না বান্না কিছু হয় না, খাওয়ার ঠিক নাই। এই ভুঁড়ি যে কই থেকে আসে, কেমনে আসে?
আপনি এখানে কোনো কাজ আছে আমার সাথে? যাই তাহলে, লেট হয়ে যাচ্ছে।
যাও।